আমি একটা রিল ভিডিওতে বলছিলাম, একটা অ্যাপস নামিয়ে অ্যাপস থেকে মোটিভেশনাল কথা আপনারা দিতে পারেন, যাদের হচ্ছে ভয়েস দিতে সমস্যা হয় আর কি। তো আপুরা আমাকে জিজ্ঞাসা করলো যে আপু অ্যাপসটার নাম কি? তো আজকে সেটা নিয়ে কিছু কথা বলবো, একদম সুন্দর করে বুঝিয়ে দিব। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, আমি শিউলি, Shule Kitchen-এ যা কিছু রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমার ভিডিওগুলো কেমন হয় আমাকে একটু কমেন্টসে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আর হচ্ছে এখান থেকে একটু গরু মাংস রান্না করব। গরু মাংসটা ছোটো পাতিলে রান্না করতেছি, মাংস যেহেতু অল্প এই জন্য ছোটো পাতিলে দিয়েছি। ছোটো পাতিলে দিলে কি হয়, আসলে মাংস পরিমাণ অনুযায়ী মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয় আর কি। আর মাংসটা খেতে ভীষণ ভীষণ মজা হয়েছিল। কোরবানির মাংস বলে কথা, যে কোনো সময় যে কোনোভাবে রান্না করা হয় কিন্তু অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। পাশে থাকবেন, যদি পারেন একটু শেয়ার দিয়ে দিবেন। আর হচ্ছে আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা বলবেন, আমার যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আমি ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, এখানে কিন্তু 1 মিনিট, 1 মিনিট পরে হচ্ছে আরও 2 মিনিট থাকে। একটা ভিডিও, বড় ভিডিও হচ্ছে 3 মিনিটের থাকে। 3 মিনিট যদি একটা ভিডিও কন্টিনিউ করেন, আমার ভিডিওগুলো কিন্তু ফেসবুক অন্যজনের কাছে সাজেস্ট করে। অনেকে দেখে হচ্ছে একটু দেখে চলে যায় আর কি, 15 সেকেন্ডও দেখে না। 3 মিনিটের ভিডিও আপনি যদি 3 সেকেন্ড না দেখেন তাহলে এত কষ্ট করে ভিডিও বানাই লাভ কি বলেন? তো যারা ভিডিও দেখেন তারা চেষ্টা করবেন একটু পুরো ভিডিওটা দেখার। আর হচ্ছে আমি সবসময় চেষ্টা করি সবার যার ভিডিও সামনে আসে পুরো ভিডিওটা দেখার আর কি। তো যেটা নিয়ে কথা বলছিলাম, আমি হচ্ছে একটা অ্যাপসের কথা বলছিলাম, সেটা হচ্ছে চ্যাটজিপিটি। অ্যাপসটা আপনি প্লে স্টোর থেকে নামাতে পারবেন। প্লে স্টোরে গিয়ে হচ্ছে আপনি অ্যাপসটা ডাউনলোড করে নামাবেন। নামাবার পরে হচ্ছে আপনি যে কোনো সময় যে কোনো কথা আপনি জানতে চাইলে সেখানে হচ্ছে আপনাকে বলে দিবে। আপনি যে কোনোভাবে জানতে চান সেভাবে কিন্তু আপনাকে উত্তর দিয়ে দিবে চ্যাটজিপিটির মাধ্যমে। তো এই অ্যাপসটা কিন্তু অনেক উপকার হয় যারা পেজ চালায় তাদের ক্ষেত্রে আর কি। তো আমিও মাঝে মধ্যে হচ্ছে ওখান থেকে হেল্প নিই। তো আমি ভাবছি যে আমার যদি উপকার হয় তাহলে তো এটা বললে অনেকে জানে না, হয়তো অনেকের উপকার আসবে। যারা নতুন তারা হয়তো অনেক কিছুই জানে না। আমি নতুন, আমি নতুনদের পাশে সবসময় থাকবো। আমরা যারা নতুন আছি আমাদের কিন্তু একটা পেজ দাঁড় করাতে অনেক সময় লাগবে, অনেক কষ্ট করতে হবে। যারা বড় আপু ভাইয়েরা তারা কিন্তু অনেক কষ্ট করে এ পর্যন্ত আসছে আর কি। তো এখান দিয়ে হচ্ছে আমি আবার রান্না করবো কচুর গাঁটি দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। এভাবে কিন্তু রান্না করলে আসলে অনেক ভালো লাগে মাখিয়ে রান্না করলে। কথা বলতে বলতে 2 মিনিট শেষ হয়ে গেল, আমার হচ্ছে 3 মিনিট শুরু হয়েছে আর কি। তো 3 মিনিটের মধ্যে আমি আরেকটা কথা বলবো, যারা হচ্ছে ভিডিওটা পুরোটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে যারা যারা আমার পেজটাকে ফলো দেন না, ফলো দিয়ে পাশে থাকবেন। আমি বারবার বলতেছি, আমার ফলোয়ার কিন্তু অনেক অনেক দরকার এখন সবার। যারা একদমই নতুন, যাদের 10,000 ফলোয়ার এখনও হয় না, তাদের কিন্তু ফলো বাটনে ফলো শো করে না, তাদের কিন্তু অন্য পেজে গিয়ে সুন্দর কমেন্টস করতে হবে। সুন্দর কমেন্ট করে তাদের পেজে হচ্ছে সুন্দর অ্যাক্টিভ ফলোয়ার নিয়ে আসতে হবে। আপনার একটা কমেন্টস অনেক উপকার আসবে আপনার জন্য। তো আমার রান্নাগুলো এখানে শেষ। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি চ্যাটজিপিটির যে নামটা সেটা হচ্ছে পিন করে রাখবো পোস্টে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।